তো নমস্কার বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো গুড মর্নিং। তো আজকে আমরা নতুন ভিডিও করব। আজকে আমরা এখন আছি আপাতত ঘরেই, আর আজকের ভিডিওটা ঘরেরই হবে, কারণ আজকে আমরা আমাদের এই সামনে একটি ধাবার তৈরি করব ঘরের সামনেই। তো সেখানে আজ কাজকর্ম করব, আর খাওয়া দাওয়াটা আজ ঘরেই হবে। তো খাওয়া দাওয়ার আজ দায়িত্ব দিয়েছি আমাদের বাড়ির লোককে। তো চলো কি আজকে মেনু করে দেখা যাক, আর আমরা তো ওইদিকে কাজ করব। তো চলো, আর ভিডিওগুলো যদি আমাদের ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আরও এগিয়ে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়ির লোকই সব খাওয়া দাওয়া করবে, এটা আমার স্ত্রী। আর আজকে এনেছিলাম বাজার দিয়ে ইলিশ মাছ। তো আজকে ইলিশ মাছের কি করবে দেখা যাক। ছোটো ছোটো 3 পিস ইলিশ মাছ এনেছিলাম। তো বলো আজকে কি রান্না হবে আমাদের জন্যে?
আজকে ইলিশ মাছ আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল হবে, আর ইলিশ মাছের যে মাথাগুলো আছে ওগুলো দিয়ে আলু কচু দিয়ে একটা তরকারি হবে। এটাই আজকের মেনু।
ঠিক আছে, তো আমাদের তো হয়ে যাবে। আর ওইদিকে আমরা কাজকর্ম করি, আর এইদিকে মাছ ফাছ কেটে রান্না বান্না করুক। তো তোমার জন্য বেগুন তো তুলে এনে দিতে হবে, বেগুন তো গাছে আছে।
হ্যাঁ, বেগুন তো তুলে এনে দিতে হবে। তুমি চলে যাও, বেগুনটা তুলে আনো, আমি মাছটা ততক্ষণে কেটে নিই।
তাহলে বেগুনটা ঠিক আছে, আমি বেগুনটা তুলে এনে দিই, আমরা ওইদিকে চলে যাচ্ছি কাজে, তুমি এদিকে করো।
আমি তখন মাছটা কেটে নিই।
ঠিক আছে, চলো। তো বন্ধুরা, আমরা আমাদের ছাদে চলে এসেছি। আর বেগুন তুলবো বলতে আমাদের ছাদেই গাছ আছে, আমি সমস্ত গাছ লাগাই ছাদেই। তো দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে বেগুন। এখানে আছে, এই গাছটায় আছে, অনেক আছে। তো এখান থেকেই আজকে দুটো তুলে নেব, দুটো হলেই হয়ে যাবে বললো তো।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে সূর্য
মানে এই বেগুনটা কি বেগুন?
বড় বড় দেখে দুটো বেগুন তুমি তুলে নাও।
আর এই বেগুনটা
হ্যাঁ, এই গাছটার এই বড়টা তুলে নাও।
দিবেন লাইক
আর বন্ধুরা, এই গাছটার মধ্যে এটা বড় হয়েছে, তো এটা আমরা নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই দুটো নিয়ে যাব, আর এই দুটো দিয়ে আজ রান্না বান্না হবে।
দেখুন
চলো তো গিয়ে দিয়ে দেওয়া হোক, আর কি করে করুক, চলো।
আমাকে একটা দাও।
কেন? চলো
আচ্ছা, তুমি কি
আজকে আমরা ইলিশ।
আমরা
লেজাগুলো ছোট হয়ে গেছে।
তারপর রান্না বান্না কত দূর?
এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এবার কচুটা ভাজছি।
ও,
এদিকে ভাত হচ্ছে।
ওইদিকে ভাত বসে গেছে।
হ্যাঁ, ভাত হচ্ছে।
মাছ পুরো ভাজা কমপ্লিট?
মাছ পুরো ভাজা কমপ্লিট। এবার কচুটা ভাজছি।
আচ্ছা, কচু দিয়ে আলু দিয়ে।
হ্যাঁ, কচু দিয়ে আলু দিয়ে আর ওই মাছের মাথাগুলো দিয়ে।
ও, আর ঠিক আছে, তাহলে আমরা ওইদিকে কাজ করি।
হ্যাঁ, এটা মুরা মুরা মুরা।
আর দেখুন বন্ধুরা, এখানে আমাদের কাজ হচ্ছে, মাথা ফেটে গেছে, ওই ওই নিচে দিয়ে কেটে ওখান দিয়ে হবে। ওই বড় কোড়া আছে সব, আর এই বাঁশ দেওয়া হবে, বাঁশ হাফ আর ওই গোড়া হাফ।
ঠিক আছে, আর কোনো নাও।
আর এই জায়গাটাতেই আমাদের হবে, এই জায়গাটায় এইদিকে কাজ চলছে। আচ্ছা, এদিকে কি আলু আরে ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, আলু আরে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা করে নেব।
আচ্ছা, তাহলে কড়াই কি আগে তেল দিয়ে দিলে, এরপর
তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে কাঁচা লঙ্কা দেবো, একটু কালো জিরে দেবো। কালো জিরেটা কোথায় রাখলাম? ফোড়নে একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার লঙ্কাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। এবার এটা একটু ভেজে নেব। এবার একটু আদা দিয়ে দিচ্ছি। আদাটা এবার একটু কষিয়ে নেব।
ওটাই তো বলছি, দুপরিটা ওপরে দেওয়া হোক।
মানে পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে আদাটা দিয়ে দিলে।
আদাটা দিলাম। আদা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, মানে আদাটা ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এই যে হলুদ লঙ্কা দিয়ে দেবো। ঝালটা একটু কমই দিচ্ছি, কারণ বাচ্চারা খাবে তো।
মশলার তেল ছেড়ে দিয়েছে, এবার মাছের মাথাগুলো এর মধ্যে ভেঙে নেবো একটু। বন্ধুরা, মাছের মাথাগুলো ভাঙা হয়ে গেছে। এবার আমি এতে আলুটা কচুটা দিয়ে একটু নেড়ে নেব। এবার আলু কচুটা নাড়া হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
মানে এবার জল দিয়ে এখন ফুটবে তাই তো?
হ্যাঁ, জল দিয়ে এবার এখন ফুটবে।
আর ওদিকে ভাত।
ভাত হয়ে এসেছে, এবার ভাতের ফ্যানটা গড়িয়ে নিতে হবে।
ঠিক আছে, তুমি তাহলে এদিকে করো, আমরা ওইদিকে একটু কাজটা করে নিই।
কিন্তু ভাতের ফ্যান।
ভাই তোমাদের কাজ কত দূরে?
এই তো এখনো বাকি আছে।
ও সবে দুটো পোতা হলো তাই তো?
বাঁশ তো এই তিনটে পুষতেছি।
আচ্ছা। তো বন্ধুরা এখানটায় লাভতে হলো, না লাভলে হচ্ছিল না। লেবেছি, লেবে এবার ধরেছি, আর ও রণ ওপর দিয়ে মারছে। আমাদের কাজ এইদিকে হচ্ছে, ওদিকে রান্না বান্না হচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো দেখতে থাকুন।
আমার তরকারি এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা রান্না করব।
আরে ছাড়।
বল রণ, এগুলো দিয়ে কী হবে? এখানে এটা আমরা বেঁধে নিচ্ছি। এটা বাঁধার কারণ হলো এইটাই দাঁড়িয়ে ওই যে পরেরটা যে খুঁটি হবে ওইটাই মারা হবে। আমি তো নিচে নেমে ধরবো, আর এরা এখানটায় দাঁড়িয়ে ওই খুঁটিটাই মারবে। তো চলুন আপনারাও দেখতে থাকুন, আমরাও কাজ করি। হ্যাঁ।
ঠিক আছে, শক্ত হয়েছে প্রচুর।
মজবুত হয়েছে তো?
হ্যাঁ, প্রচুর শক্ত হয়েছে।
ঠিক আছে।
বন্ধুরা, এবার মাছের ঝোলটা করে নেব। তো কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে বেগুনটা ভেজে নেব আগে। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা ভালো করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি।
বাবু
বন্ধুরা, বেগুনটা এবার ভাজা ভাজা হয়ে এসেছে। তো খুব বেশি কড়িয়ে ভাজবো না, কারণ খুব বেশি কড়িয়ে ভাজলে তরকারিতে বেগুনটা বেশি গলে যাবে। তো এরকমই ভাজা নামিয়ে নেব আমি। বেগুনগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার আবার তেল দিয়ে একটু আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দেবো তেলে। বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব কড়া থেকে। দিচ্ছি। ফোড়নে কাঁচা লঙ্কা দিচ্ছি, তিনটে কাঁচা লঙ্কা দিলাম। এবার কিছুটা কালো জিরে দেব। কালো জিরের সাথে কিছুটা গোটা জিরেও দিয়ে দিচ্ছি। এবার একটু আদা দিয়ে দিচ্ছি। তো আদার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, যাতে না আদাটা বেশি ছিটকোয়। এবার বন্ধুরা একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আলুটা একটু এর মধ্যে কষিয়ে নেব।
এতে কিন্তু বন্ধুরা বেশি কিছু আর মশলা দেব না, এই মশলা দিয়ে এই রান্নাটা হবে। কষানো হয়ে গেছে, এবার এতে জল দিয়ে দিচ্ছি। এটা একটু ঝোল হবে, তার জন্য একটু বেশি জল দিচ্ছি। আর বেগুনটা এখন কিন্তু দেব না, কারণ বেগুনটা আলুর সাথে এতক্ষণ ফুটলে বেগুনটা পুরো গলে যাবে। তো ঝোলটা একটু ফুটে গেলে তারপরে আমি বেগুনটা দেব। ঝোলটা ফুটবে, আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। চাপা নিয়ে ঝোলটা ফুটিয়ে নেবো চাপা দিয়ে। তো ততক্ষণের জন্য আপনারা ধাবার করার ভিডিও দেখুন।
আমি লাভবো না, লাভ নেই, পড়ে যাবে।
কার কাছে যাও।
সাবস্ক্রাইব করে দিবেন।
অনেক কুমির আছে।
ফেলছে তো স্টার্ট।
সূর্য আয়, সূর্য আয়, সূর্য।
আমার বাবা তাহলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটা দিয়ে এবার আর কিছুক্ষণ ফুটিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেব, দিলেই হয়ে যাবে আমাদের তরকারি। তো বন্ধুরা এবার মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলে।
বেকার হয়ে গেল, আবার একটা করে খুঁটি হয়ে যেত, সবকে চালালে।
এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো ঝোলটা, আর একটু দিলেই রেডি হয়ে যাবে। তো বন্ধুরা এবার কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি।
আমি কাজু খাবো।
আচ্ছা খাবে, আমি দেবো, দাঁড়াও।
গাজর পোস্ত আছে।
কাজু আর পোস্ত বাটা। তুমি কাজু খাবে?
বৌমা একটা মিষ্টি আছে, আমি খাবো। নুন তো
কেটেছে? হ্যাঁ, কোনটা কেন?
মানে ফাটাইছিল
মাথায় মারলি?
ওটা মান নাই, গাঁট অব্দি দিয়ে কেটে দেবে।
ইচ্ছা করে আমার।
তো বন্ধুরা তরকারি হয়ে গেছে আমার, এবার আমি তরকারিটা নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমাদের তরকারি রেডি। এই হচ্ছে আমাদের আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।
তো বন্ধুরা ওইদিকে আমরা বাঁশ ফাঁস পুঁতে এসে আর সবাই খেতে বসে পড়েছে। খিদেও পেয়েছে খুব জোর, অনেক বেলা হয়েছে তো। তো সবাই খেতে বসে পড়েছে, এই ভাত দেওয়া চলছে।
মা একটু দাও ভাত।
আর একটু দেবো ভাত? আচ্ছা তুমি ওইটা শেষ করো না, তারপরে আবার দেবো তোমাকে।
দাদা আবার একটু ভাত দাও।
আর আজকে কি রান্না বান্না হয়েছে আগেই সব বলা হয়েছে। আর আজকে আমার বাবা আছে, একসাথেই বসেছে। আজকে সব বাড়িতেই হয়েছে।
আমাকে
আর বাইরে সেখানটায় আমরা করছিলাম, ওই অবধি হয়ে আছে, আবার বিকেলে করা হবে।
দাদা খান না।
অল্প করে
আরো অল্প দাও, ব্যাস।
আমাকে একটু ওটা দাও
ওই দিবে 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 দিবে।
দীপকে গরম দেবো,
মামা মানু ভালো করে কথা বলতে হবে, ভিডিও করতে।
দাদা, আমি একটু
অল্প একটু দেবো।
না
তোমার থেকে।
নে,
মা আর একটু আমাকে দাও।
কেমন হয়েছে বাবা আজ রান্না?
ইলিশ মাছের কাঁটা দিয়ে দারুণ দারুণ হয়।
দারুণ।
দারুণ হয়েছে।
হুম।
সূর্য কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে ইলিশ মাছ, আবার ইলিশ মাছের কাঁটা দিয়ে কচু দিয়ে, আরে ভালো লাগছে খেতে।
দীপ,
এই প্রথমবার ইলিশ মাছের কাঁটা দিয়ে আমি খাচ্ছি, সেই লাগছে।
হরি?
খুব সুন্দর লাগছে ইলিশ মাছের এই কাঁটা দিয়ে আলু দিয়ে ভাত দিয়ে খুব সুন্দর লাগছে।
আচ্ছা, এরপরে আরো আছে তরকারি। কি দিচ্ছে এবারে?
এই যে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
ইলিশ মাছ।
মা
হ্যাঁ
এই দারুণ। মা আমাকে একটু মাছ দাও তো।
হুম হুম মাছ দেবো, দাঁড়াও।
দারুণ
আচ্ছা, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল কেমন লাগছে তোদের?
খুব সুন্দর, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
মাছ দিলে?
দারুণ লাগছে।
বাবা, বেগুন আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে কেমন লাগছে?
বেগুন আলু ইলিশ মাছ দারুণ লাগছে। এতে দেওয়া আছে সর্ষে বাটা, পোস্ত বাটা, কাজু বাদাম বাটা দিয়ে। বন্ধুরা আপনারা একটু দিয়ে করবেন, দারুণ টেস্ট। খেয়ে দেখবেন খুব সুন্দর টেস্ট।
তো বন্ধুরা ওদের সব খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরাও বসে পড়েছি, আমরাও এবার খেয়ে নেবো। খেয়ে নিয়ে আবার বিকালে ওইদিকে কাজ হবে, ওইদিকে আরও বিকেলে কাজ হবে। আর খেতে বসেছি তখনই বাইরেও বৃষ্টি চলে এসছে, এটা আলাদাই একটা মজা, খেতেও বসেছি বাইরেও বৃষ্টি। তো চলুন আপনারা ভিডিও দেখতে থাকুন, আমরা খেয়ে নিই, নিয়ে আবার বাইরে কিছুক্ষণ কাজ করবো। চলো।
রাজকুমার দা, তোমার কেমন লাগছে?
সত্যি বলতে আজকে এই রান্নাটা খুব সুন্দর হয়েছে, কচু দিয়ে আলু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে, আর এটাও তো সুন্দর হয়েছে। আর একটু এদিকে আছে বেগুন ইলিশ। রান্না কেমন হয়েছে রান্না বান্না আজকে?
ভালো, দারুণ। এত খাটাখাটনির কাজ করার পর যাই খাবো তাই ভালো লাগে, তার উপর যদি ইলিশ মাছ হয় আর দেখতে নেই, দারুণ লাগছে বন্ধুরা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, এখনো কাজ বাকি আছে। তো পুরোটা বানাবো, পুরোটা দেখবে কেমন হয়, আর হয়ে কমেন্ট করে বলবে যে কেমন লাগছে।
তো বন্ধুরা আমাদের কাজ চলছে, খাওয়া দাওয়ার পর সেইভাবে আর আপডেট দেওয়া হয়নি, কারণ আরও যারা সব ছিল সব যে যার বাড়ি চলে গিয়েছে, তো সেই জন্য আমরা দুজনেই করছিলাম, সেইভাবে আপডেট আর দিতে পারলাম না, সেই জন্য দুঃখিত। তো আমাদের কাজ চলছে আর সন্ধেও হয়ে এসছে, আর কিছুক্ষণ করে আমরা শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আর এইটার আপডেট আমরা আবার পরে দেবো। আর তো চলো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দেবে। তো চলো টাটা।